আগামী ঈদ ফিতরে সাকিব খানের নতুন সিনেমা প্রিন্স নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে ইতিমধ্যেই প্রকাশ হয়েছে ছবির পোস্টার যেখানে পোস্টারে সাকিব খানকে দু হাতে অস্ত্র হাতে ঘিরে থাকা মানুষের মাঝে দেখা গেছে আর তা বেশ সারা ফেলেছে দর্শকদের মাঝে ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে নির্মিত এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে পুরোদমি এই সিনেমার অন্যতম চমক বলিউডের বিখ্যাত চিত্রগ্রাহক অমিত রায় যিনি সালমান খান রানবীর কাপুরদের সিনেমায় কাজ করেছেন এদিকে গত বুধবার পহেলা অক্টোবর প্রিন্স ছবির পরিচালক আবু হায়াত মাহমুদ একটি পোস্ট দেন জানান অমিত রায়ের সঙ্গে আলোচনা সেরেছেন ওই পোস্টে দেখা যায় আবু হায়াত সুলতানাকে এছাড়া সেখানে জায়গা করে নিতে দেখা যায় বলিউড অভিনেতা আমির খানকে মূলত সাকিবের নির্মিতব্য এই সিনেমায় আছেন বলিউডের চিত্রগ্রাহক তাই ছবির প্রি প্রোডাকশনের মিটিংটি চলছিল মুম্বাইয়ে আমির খানের সেটে আর সেখানেই হাজির হন বলিউড অভিনেতা এই বিশেষ মুহূর্তগুলোর ছবি পোস্ট করে নির্মাতা আবু হায়াত লেখেন অমিত দাতার সেটে প্রি প্রোডাকশনের মিটিং দারুণ হয়েছে সেই সাথে দ্রুত সেটে ঘুরেও দেখতে পারলাম এমনকি আমির খানেরও দেখা পেলাম দাদা এমন সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য ধন্যবাদ শোনা যাচ্ছে প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে তিনজন নায়িকা থাকবেন যদিও একাধিক নাম শোনা যাচ্ছে নির্মাতারা এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি ডেস্ক রিপোর্ট হার্ড নিউজ